Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে। আজ ৩রা জুলাই ২০২৪ রোজ বুধবার, বাংলা ১৯শে আষাঢ় ১৪৩১। তো সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $৭৪.৮, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় ৯,৩৫০ টাকা। প্রতি ভরি বা তোলা $৮৭২, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,০৯,০৫৮ টাকা। প্রতি আউন্স $২,৩২৭, ১২৫ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় ২,৯০,৮১৮ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৭,২৮২ টাকা, যা আগে ছিল ১,১৮,৩৫৫ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,২৪,৩১৮ টাকা। প্রতি গ্রাম ১০,০৫৫ টাকা, যা আগে ছিল ১০,১৪৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,৬৫৮ টাকা। প্রতি আনা ৭,৩৩০ টাকা, যা আগে ছিল ৭,৩৯৭ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৭৭০ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ১,১১,৯৫১ টাকা, যা আগে ছিল ১,১২,৯৭৮ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,১৮,৬৬৮ টাকা। প্রতি গ্রাম ৯,৫৯৮ টাকা, যা আগে ছিল ৯,৬৮৬ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১০,১৭৪ টাকা। প্রতি আনা ৬,৯৯৭ টাকা, যা আগে ছিল ৭,০৬১ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,৪১৭ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ৯৫,৯৬০ টাকা, যা আগে ছিল ৯৬,৮৩৫ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ১,০১,৭১৭ টাকা। প্রতি গ্রাম ৮,২২৭ টাকা, যা আগে ছিল ৮,৩০২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৮,৭২১ টাকা। প্রতি আনা ৫,৯৯৭ টাকা, যা আগে ছিল ৬,০৫২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৬,৩৫৭ টাকা। এখন দেখে নেই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে কত। প্রতি ভরি ট্রেডিশনাল সনাতনী স্বর্ণের দাম ৭৯,৩৩৯ টাকা, যা আগে ছিল ৮০,০৬২ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৮৪,০৯৯ টাকা। প্রতি গ্রাম ৬,৮০২ টাকা, যা আগে ছিল ৬,৮৬৪ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৭,১২০ টাকা। প্রতি আনা ৪,৯৫৯ টাকা, যা আগে ছিল ৫,০০৪ টাকা। ৬% মজুরিসহ দাম দাঁড়ায় ৫,২৫৬ টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য প্রতি ২৪ ক্যারেটের গ্রামের দাম ২৮০ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,২৬৬ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,০৪,৫০৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৫৭ রিয়েল এবং ভরি হচ্ছে ২,৯৯৮ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ৯৫,৯২৫ টাকা।
21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 245 রিয়েল এবং ভরি হচ্ছে 2858 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 91,446 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 120 রিয়েল এবং ভরি হচ্ছে 2449 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 78,382 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 282 দিরহাম এবং ভরি হচ্ছে 3289 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,05,256 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 261 দিরহাম এবং ভরি হচ্ছে 3044 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,418 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 252 দিরহাম এবং ভরি হচ্ছে 2939 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,058 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 216 দিরহাম এবং ভরি হচ্ছে 2519 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 80,622 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 103 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 2000, দুঃখিত, ভরি হচ্ছে 1201 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,08,125 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 97 সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে 1131 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,01,827 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 92 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1073 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 96,578 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 30 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,04,976 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,978 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 94,478 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 23 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 268 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 80,482 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,301 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 73,010 রুপি এবং শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,20,926 টাকা। ইন্ডিয়াতে 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 6,688 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 66,880 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,10,773 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, riyal rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।